মুইন আলীর মতো চোখ খেলে যাচ্ছে। আমাদের কম বক্স অনেকটা আজকে জাম্প প্যাক্ট।
আজকে লাস্ট
যারা শুনছেন সাউন্ড বা প্রচার কেমন হচ্ছে আপনাদের মতামত জানান দেন। হোয়াইট কেমন লাগছে গেট আপ?
পনেরো ওভার করে না, দুই ওভার গেছে, দুই উইকেট হয়ে গেছে।
সম্মানিত সুধী যারা মাঠে বসে খেলা দেখছেন, আমাদের আলিফ স্টাম্প, সেখানে আলিফ স্টাম্পে কিন্তু স্টাম্পের ক্যামেরার যে ভিউটা সেটা কিন্তু সাদ্দাম হোসেন সুবর্ণ দেখাচ্ছে। এখানে মূল কারিগর সাদ্দাম হোসেন সুবর্ণ আপনাকে বলারের কত কিলোমিটার বেগে বল করছে সেটাও দেখাচ্ছে।
রান তো হয় না, রান কমই হবো।
আবেদন এবং আউট। আমরা দেখতে পাচ্ছি উলামা দলের সদস্য সচিব উপজেলা পর্যায়ের আশরাফুল ইসলামকে মুসকি মুসকি হাসি দেখতে পাচ্ছি। খেলাকে ভালোবাসে কিন্তু হুজুররাও, অনেক হুজুর যারা মাঠে এসেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আবু সালে ভাই প্রতিদিন এসেছেন, প্রায় সময় পেলে মাঠে এসেছেন। আমাদের আবু সালে ভাইকে আমরা অভিনন্দন এবং ইব্রাহিম আমাদেরকে সবসময় ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমাদের নলকুড়া ইউনিয়নের কৃতি সন্তান এবং জেলাতে তার গুরুত্বপূর্ণ পদ রয়েছে, অভিনন্দন জানাচ্ছি ইব্রাহিম ভাইকে। সেই সাথে জাহিদুল হক মনির সহ যারা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা শাহজাহান আকন্দ স্যার সহ যারা মঞ্চে রয়েছেন, শ্রদ্ধেয় সুন্দর আলী স্যার রয়েছেন, মুস্তাক স্যার সহ অন্যান্য যারা রয়েছেন, যতটুকু আমরা দেখতে পাচ্ছি সবাইকে অভিনন্দন। আহ তিসরা ঝাটকা লাগায়, অর্থাৎ তৃতীয় উইকেটের পতন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। জসিমউদ্দিন রক্তদান সংগঠন পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছে। আরিফুল বলছে সাদ্দাম ভাইয়ের কারিশমা আছে, বলতে হবে। অবশ্যই সাদ্দাম এই টুর্নামেন্টের জন্য ছয় মাস ধ্যানে বসে, বাকি ছয় মাস কাজ করে, আর তাকে অনুপ্রেরণা দিয়ে থাকে লিমা সুবর্ণ, এখনো ঠিক পিছনেই রয়েছে। স্টাম্প ক্যাম বা ক্যামেরা যেটা দেখতে পাচ্ছেন, স্টাম্প ক্যামের ক্যামেরা কেমন লাগছে আপনারা? আপনারা দেখছেন স্টাম্পের, আবারও ভিউটা দেখতে চাই সাদ্দামের কাছে, স্টাম্পের ভিউটা কেমন হয় একটু আবার আমরা বড় পর্দায় দেখতে যাচ্ছি। এই যে স্টাম্পের, এটা স্টাম্পের ক্যামেরা যেটা দেখছেন এখন বড় পর্দায়, আলিফ স্টাম্প, চমৎকার, ওয়াও, চমৎকার ভিউ আমরা দেখতে পাচ্ছি।